আপনারা সবাই কেমন আছেন? স্ক্রিনে দেওয়া নাম্বারটা ছবিটা দেখতেছেন, এই ধরনের আমরা জিপসাম ইন্টেরিয়র কাজ করি। গাইস, আপনারা জানেন আমি জিপসামের কাজ করি। আপনাদের যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা যদি আপনি জিপসাম ইন্টেরিয়র কাজ করেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখন আপনি যাচ্ছি আমাদের যে জিপসাম পাউডার নেওয়ার জন্য ঢাকাতে যাচ্ছি পিক আপ করে। অবশ্যই আপনারা রোডের ভিডিওটা দেখতেছেন। যারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই আমাদের একটু শেয়ার করবেন, যেন এই ধরনের কাজ আপনারা করতে ইচ্ছুক আছেন, যারা নতুন বাড়ি করেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই অল্প টাকার ভিতরে সাজিয়ে নিতে পারবেন। আমরা খুবই দক্ষতা সহকারে কাজ করে থাকি।
এই যে মালগুলো আমরা নামাইতেছি বাড়ির ভিতরে নেবে, পাট দিয়েও আমরা কাজ করি। এই কাজগুলো খুবই আমরা আসলে আপনি টেকসইভাবে আপনি করে নিতে পারবেন। আপনি যে ধরনের কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে মানিকের এটা বাড়ি, এটা কুমিল্লাতে কাজটা চলতেছে। জানেন আমার বাড়ি কুমিল্লা ইলিয়টগঞ্জ। আপনারা যদি কেউ এগুলো কাজ করতে চান তাহলে কুমিল্লার ভিতরে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আপনারা খুবই অল্প টাকার ভিতরে আপনার বাড়ি সাজিয়ে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে একটা আপনার ড্রয়িং রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম। আমরা চারটা রুমে এটাতে একটা ডিজাইন হবে, অবশ্যই কমপ্লিটের ভিডিও আপনারা পাবেন। আপনারা যদি কেউ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুবই অল্প টাকার ভিতরে করে নিতে পারবেন। এই যে আরেকটা মাস্টার বেডরুম, এটা তারা প্রিন্ট রং করে অনেক সুন্দর কাজ করেছে। এখন নতুন করে আবার আপনার জিপসাম করবে। যদি আপনারা কেউ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, খুবই অল্প টাকার ভিতরে করে নিতে পারবেন। দুইশো নব্বই টাকা স্কোয়ার ফুট থেকে শুরু করে আপনি চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফুটও কাজ করে নিতে পারবেন। আসলে আপনাদের ইউটিউব এবং যারা ব্লগ ভিডিও করে অবশ্যই আপনারা দেখেন, কিছু ভিডিও আপনার কত ধরনের ভিডিও করে মানুষ, রেট বলে এই বলে হেই, আসলে এগুলো হচ্ছে সব ভুল ধারণা। এই যে আমাদের জিপসামগুলো পুরানো হয়েছিল, মালগুলো নিয়ে আমরা আবার কুমিল্লাতে চলে গিয়েছিলাম। অবশ্যই আপনারা দেখতেছেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই অল্প টাকায় আপনাদের বাড়ি সাজিয়ে নিতে পারেন। এই যে আর একটা রুম কমপ্লিট হয়েছে, এটা একটা অফিস, আমাদের অফিসের কাজ চলতেছে। এই অফিসটা খুবই শীঘ্রই আমরা নিতে যাব, কারণ আপনাদের ভালোবাসায় একটা অফিস করতে চাচ্ছিলাম। আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন, ভালো থাকবেন।